কখনো এক নম্বর হওয়া যায় না। একটা ISL এর এক নম্বর জায়গায় রয়েছে দিনের পর দিন একটা টিম, সেটা খালি রেফারির বদন্যতায় হতে পারে না। যারা বলে তারা ফুটবল বোঝে না, তারা মূর্খ। আর আমরা জিততেই প্রত্যেক ম্যাচ জিতি, দুটো ম্যাচ ড্র করলে চাপে পড়ি। অনেক টিমের আছে 10 ম্যাচ করে একটা জিতলে মনে করে বিরাট জয় পেল, কিন্তু আমাদের তো প্রত্যেক ম্যাচই জিততে হয়। তবে আজকের ম্যাচটা অত্যন্ত কঠিন ম্যাচ ছিল, বেঙ্গলের মতো টিম ছিল, তাদেরকে হারানোটা খুব বড় ব্যাপার ছিল,
বেশ,
লিস্টনের গোলটাকে কি বলবেন?
অসামান্য গোল। তবে লিস্টার এই ধরনের অনেক ভালো ভালো গোল করেছে, এবছর অতটা গোল পাচ্ছিল না। আজকের গোলটা পাওয়ার পর আমার মনে হয় ও আত্মবিশ্বাস আরো ফিরে পাবে।
বেঙ্গালুরুর বিরুদ্ধে জয়ের পর East Bengal ম্যাচও জিতে গেছেন, বেঙ্গালুরুর বিরুদ্ধেও জয় এলো, তাহলে কি বলা যায় যে লিগ শিল্ডটা আসা Mohun Bagan তাঁবুতে ফের ব্যাক টু ব্যাক সময়ের অপেক্ষা?
না, এখন ভালো জায়গায় আমরা আছি। আমি বলবো না যে লিগ শিল্ড আমরা পেয়ে গেছি, এখনো আমাদের কঠিন দু একটা ম্যাচ আছে যেগুলোকে আমাদেরকে এ করতে হবে। আমাদের বম্বেতে গিয়ে বম্বে খেলতে হবে, সামনে মোহামেডান আছে, মোহামেডান যে স্থানেই থাক, মোহামেডান কলকাতার একটা ভয়ঙ্কর দল এবং মোহামেডান এখন ভালো খেলছে। তো সেই সব মিলিয়ে কিন্তু টিমটা ভালো, মানে কঠিন জায়গায় আমরা আছি। তবে Mohun Bagan জিততে এসেছে, আশা করি জিতে ছাড়বে।
দিমিত্রি পেত্রাতোস আমরা গত দুটো মরশুমে দেখেছি অসাধারণ করেছে, এখন সাবস্টিটিউট হয়ে নামছে, আজকে 90 মিনিটে নামানো হলো দিমিকে। কোথাও কি দিমির ফর্ম নিয়ে কি প্রশ্ন থাকছে?
না, সেটা তো কোচ যেটা ভালো বুঝবে, প্র্যাকটিসে তো রোজ কোচ দেখছে। আজকের যে ম্যাচের ওনার স্ট্র্যাটেজি ছিল তাতে নিশ্চয়ই তিনি প্রথম দিকে আসেনি, তবে পরের দিকে মনে হয়েছে নামানো নামিয়েছে।
মরশুমের শুরুতে আনোয়ার চলে যাওয়ায় Mohun Bagan সমর্থকরা একটু রক্ষণ নিয়ে ভয় পেয়েছিল, কিন্তু এখন দেখা যাচ্ছে Mohun Bagan একাধিক ম্যাচ ক্লিন চিট রেখে মাঠ ছাড়ছে।
আজকে আমার বিনয়ের সঙ্গে কথা ছিল, বিনয় আর আমি বসে খেলা দেখছিলাম। আমাদের মধ্যে আলোচনার বিষয়বস্তু হচ্ছে আনোয়ারের চলে যাওয়াটা আমাদের সাপে বড় হয়েছে।